এই মুহূর্তে মহাখালীর কড়াইল বস্তিতে আছেন সহকর্মী আলামিন তুষার, সরাসরি যাচ্ছি তার কাছে। তুষার,
আমরা কড়াইল বস্তির যেই এখানের যে মসজিদটি রয়েছে বায়তুল মামুর মসজিদ, সেই মসজিদের ছাদের উপরে এখন অবস্থান করছি। মসজিদের ছাদের অবস্থাটা দর্শক নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি যদি আপনাদেরকে পুরো এই যে যেই অংশগুলোতে আগুনটা লেগেছে সেই অংশগুলো যদি দেখাই উপর থেকে, যে কারণে আসা, যে মসজিদের পুরো ছাদের একদম যেই সামিয়ানারা করে রাখা হয়েছিল টিনের, সেগুলো কিন্তু একদম পুড়ে আশপাশে লোহার যে বা কাঠ দিয়ে দেওয়া ছিল সেগুলো পুড়ে কিন্তু এটি কিন্তু ধসে গেছে। আমরা এবং আশপাশের যে বাড়িগুলো ছিল পুরো বসতি জুড়ে এবং দোকানপাট ছিল, ফায়ার সার্ভিস থেকে আমাদেরকে যেটা বলা হয়েছে প্রায় তারা ধারণা করছেন এখনো পর্যন্ত অন্তত পনেরোশো বসত বাড়ি এবং এই যে বাড়িঘর যেগুলো রয়েছে এবং দোকানপাট যেগুলো এর মধ্যে ছিল এই এলাকার মধ্যে, সেগুলো কিন্তু পুড়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এবং এখন এই মুহূর্তে কিন্তু যা প্রত্যেকেই যার যার জায়গা থেকে যে কোনো ধরনের বিপদ উপেক্ষা করে একরকম নিজের যেটুকু পুড়ে গিয়েও ছাই হয়ে যেটুকু বেঁচে আছে সেটুকু সংগ্রহ করার কিন্তু চেষ্টা তারা কিন্তু করছেন। এবং দর্শক নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি টিনের প্রতিটি টিনের টুকরো পর্যন্ত পুড়ে গেছে। এই টিনগুলোকে তারা আসলে সরিয়ে নিচ্ছেন সেগুলো দিয়ে। বা আমরা বিভিন্ন মুদি দোকান দেখলাম, এখানে যে দোকানপাটগুলো ছিল চালগুলো পুড়ে ক্ষয় হয়ে গেছে, এমন একটা অবস্থা। এর বাইরেও সার্বিকভাবে দেখে বোঝাই যাচ্ছে যে পুরো অংশটি কিন্তু একদম পুড়ে গেছে। বিশেষ করে যেই ভবনগুলো একটু উঁচু করে তৈরি করা হয়েছিল দোতলা বা তিনতলা, এখানে কিন্তু বেশ অপরিকল্পিতভাবে, যেহেতু এটি একটি বস্তি বসতি এলাকা, অনেক ঘিঞ্জি জায়গা, সেই জায়গা থেকে ফায়ার সার্ভিসের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছিল যে তারা ভেতরে প্রবেশ করতে বেগ পেয়েছেন। এবং যেগুলো একটু উঁচু ভবন সেগুলো কিন্তু একটি দুইটি কিন্তু ধসে পড়েছে এবং কিছু কিছু যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ বিপজ্জনক, তারপরেও কিন্তু এখানে তারা কাজ করছেন। এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকেও কিন্তু সেটাই বলা হচ্ছিল যে ফায়ার সার্ভিসের তরফ থেকে তারা তাদের কাজ করতে কিন্তু এই জন্যই কষ্ট হয়েছে। এবং আমরা শুধু সাধারণ মানুষ যারা রয়েছেন তারা যেমন খোলা আকাশের নিচে এখানে সারা রাত কাটিয়েছেন, পাশের যে টিএনটি মাঠ রয়েছে, ডিএনডি মাঠ মাঠ রয়েছে, সেই মাঠে কিন্তু তারা সারা রাত কাটিয়েছেন। তারপরে ভোর ভোরের আলোর ফোটার সঙ্গে সঙ্গে যখন তাদেরকে প্রবেশাধিকার দেওয়া হয়েছে তখন কিন্তু তারা এখানে এসছেন এবং তারা তাদের যতটুকু রয়েছে সেটুকু তারা চেষ্টা করছেন অল্প বিস্তর হলেও রক্ষা করবার। এই পুরো আশপাশের জায়গা কিন্তু এখনো বিপদসীমার মধ্যে রয়েছে, যদিও কিছুক্ষণ আগে অর্থাৎ নয়টা পঞ্চান্ন মিনিটের আশপাশের সময় কিন্তু নয়টা পঁচিশ মিনিটের আশপাশের সময় কিন্তু অগ্নি পুরোপুরি নির্বাপন করা হয়েছে, এরকম একটি তথ্য আমাদেরকে ফায়ার সার্ভিসের তরফ থেকে জানানো হয়েছে। তো এই ছিল এখনো পর্যন্ত আমার কাছে কড়াইল বস্তির গতকালকে যে আগুনের ঘটনা, ভয়াবহ ঘটনা, তার সবশেষ তথ্য।
রাজধানীর কড়াইল বস্তি থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী আলামিন তুষার।